Hello guys, welcome to my YouTube channel Diya Mahi কিচেনে তোমাদের সবাইকে জানাই স্বাগতম। আজকে তোমাদের দেখাতে চলেছি বরবটি বাটা। কিছু বরবটি নিয়ে নিয়েছি, বরবটিগুলো কেটে ধুয়ে নিয়েছি আর নিয়ে নিয়েছি কিছু কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, রসুন আর কালো জিরে। কড়াই বসিয়ে দিয়েছি। শুকনো কড়াইতে কালো জিরেগুলো ভালো করে ভেজে নেব। তারপর পরিমাপ মতন তেল দিয়ে দেব। তারপর কিছু শুকনো লঙ্কা ভেজে নেব। তারপর আগে থেকে বেছে রাখা রসুনগুলো ভালো করে লাল লাল করে ভেজে নেব। তারপর কিছু কাঁচা লঙ্কা দিয়ে দেব। কাঁচা লঙ্কাগুলোও ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। নামিয়ে নিয়েছি। এবার কড়াইতে আগে থেকে কেটে রাখা বরবটিগুলো দিয়ে দেব। পরিমাপ মতন লবণ দিয়ে দেব। পরিমাপ মতন হলুদ দিয়ে দেব। কিছুক্ষণ নাড়াচাড়া করে ভেজে নেব। লাল লাল করে ভেজে নেব ভালো করে। লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। নামিয়ে নিয়েছি, এবার বেটে নেব। বাটা হয়ে গেছে। রেসিপিটি যদি ভালো লাগে তাহলে ভালো লাগে তাহলে একটি লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।